এ খাইলা টপারি সালো কিছু কি গাইব?
না বাস আর খাইতাম না।
খাইলা রে মাত্র এখান খাইছো ধর খাইলা।
না।
ইয়া আল্লাহ, কি তা লাগাইলে তুমি? ইগুয়াইলে যাইতে দাও না কেনে?
হাই রে হাই, আমার একমাত্র বাতি যায় এগুলো খাওয়াইলে তোমার সমস্যাটা
তার মাই যে প্রত্যেক দিন চিল্লায়, ইকান শুনো না নি?
তো না চিল্লাইছি এলাই কিন্তু আমার বাতি যারে আমি মায়া করতাম না।
এই পারবেস যা চাই তোর মাই কিবা তোর তুকার।
ও আচ্ছা চাচি আমার সহ্য করতে পারি না মানে।
ঠিক কইছ রে বাবা, হিংসায় মরি যা।
এই বেটা ফাঁকনামি না, টপ পারি যা, হেসে খাইবে মাইর।
হে মারছু
আর খেয়ে মারতো, তার মায় মারবো। ই জানো না ইগু মানুষের কোনো খাতারও করে না।
কিতা গো মানুষের খাতার আমি পড়ি না, তেও মানুষের বাচ্চা করে আগলাইয়া রাখছো কিতার লাগে আমি? হ্যাঁ
এ ও পারবে জন্ম এটা কিতা আরম্ভ করছো?
ভাই সাহেব অনেক সহ্য করছি, আর না এটা আপনারা কিতা লাগাইছুন?
ও মা এটা করো না গো।
তুই মুখ বন্ধ কর।
দেখো সাইন, তুমি কোথায় মারলাই কেনে গো?
আমার ফুয়ারে আমি মারমু, তোমার গাছ জল এখানে গো।
জন্ম নানি বেটি আন্দাজি তারে মারতে এখানে আর এগু তো আমারও রক্তর।
আস্তাটা সকাল ধরে আমি তার টুকাইরাম। এই হারামজাদা, তোরে না করছিলাম না তুই নাইতে না আর
চাচা লিয়ে আইছেন গো।
চাচা লই আইছুন কিতা?
এরে শুনো, খবরদার হইলাম তুমি আর তার গা তার তুলবাই না।
জানি তো বেহের কাল তো গাছ পিন দিলিস।
তুলো না, বললিও না, তুমি তোমার বাউরের লগে মাত্রায়।
আর বাও যে নিজের সম্মান বুঝে না তার আবার সম্মান।
ও বেটি বাতি জাগু তারে নিজের পেটের হুয়া মনে করিয়া নিয়ে মায়া করি, আর তুমি প্রত্যেক দিনও ব্যবহারটা করুনি।
কথা না শুনলে তো দুর্ব্যবহার করাও লাগে। এই আট আমার লগে, আর যদি কোনোদিন আইবে তো জানে মারিলি তোরে আমি।
আমি যাইতাম না।
যাইতে না তুই, যাইতে না তুই, তুই যাইতে না, কার দিব আর আইবি নিনো।
ও
ওইসে নি বেজত আর ওই ভাই,
দূর হয়ে যা, এ লাগে কিন্তু আমার রক্ত লোক আমি ছাড়ি দিব না। এক মাথা দোষ করে যা।
তুমি জীবনেও ঠিক হইতাই না, আমি কান বালা করে বুঝি।
ওবা মাস্টার বেটা একটু খারাপ যাই, প্রত্যেকদিন তুমি মনাই বেটার বাড়িতে কিতা লাগে?
আমি তো মনাই বেটার বাড়িত যাইবা, তান ফুয়াগুরে প্রাইভেট পড়াই।
খারে ফরাস খারে ফরাস এটা কিতা কইবি কি?
খেনে বা মনাই বাইর ফুয়াগু ফারবেস রে পড়াই।
ও বেটা মাস্টার বেটা দেখো ফরে তুই আনি মারে ফরানিত লাগি যাও।
ও ভাই সাহেব, এটা কি তখন আপনি মুরব্বী?
আর মুরব্বী বাদ দাও, হর আচ্ছা কথাই কইছি।
তোমরা ওটাই বুড়ো হইছ খামোখা, মরি যাবা কোন দিন, শয়তানি চাল্লাই না।
ও বেটা গাইলাইস না রে, গাইলাইস না, সব খবরই আমি জানি সে খারে ফরাইরা।
কিতা মাতস বেটা, তুই তো আস্তে একটা খারাপ বেটা।
ও মাস্টার সাহেব, রাগ করেন, তাই মুরব্বী মানুষ।
ওই বেটা এই বাসা ঠিক কর, বাসা ঠিক কর কইলাম তোর।
তোর লগে কিতা ব্যবহার দেখাইতাম বেটা, তোর ব্যবহার ঠিক নি।
ও মাস্টার সাহেব, মুরব্বী সাহেব হলো কিতা বলা মাথই নিবা।
কি গুবা মুরব্বী, বেচারাই কিলা মাতের দেখাইনি গরু ছাগলর লাগান।
যার কিতা কর উন্ডানে আশা দুইটা মারো ঘুরে মারো।
ভাই সাহেব, তার বাইনু দারোগা দারোগা দারোগা।
হ্যাঁ কিতা তারকা বাবাজি কিতা খবর?
খবর মারাও কিতা, ফতে ঘাটে পাইলে ব্যবহার ঠিক করি মাতাইও।
ও বাবাজি আসসালামু আলাইকুম বাজান, যাও গিয়া যে যে যাও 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 যাও।
যাই কি, আলাইকুম সালাম।
কিতা কিতা দারোগার বাইনে নি দারোগা সাহেব, ইয়াল্লা দারোগা সাহেব,
জি জি জি, আল্লাহ বাঁচাইছে আজকে আপনার, নাইলে তো বাস আড়াই দিল না আপনার।
ও দারোগা সাহেব আটো আরো দারোগা সাহেব, বাবারে বাবারে দারোগা।
আসসালামু আলাইকুম হটাইছা।
ওয়ালাইকুম সালাম। এ রে ও বাতিজা, আমি তো মনে মনে আমি তোমার চুকাই যাব।
কেন বা হটাইছা, কোন দরকার নেই?
আবার গতবার যে জায়গা কিনছিলাম, ও লাগা টুমা খানো বেশি লিতাম।
ই কিতা কবা, ও একটু তো তোমার রইছে, এখান বেশি এখানে
বাবা রে, আসলে জায়গা জমিন খালাগি রাখতাম, আমার তো বাচ্চা কাচ্চা কেউ নাই, ফসলও মিলে না।
এক মাত মাতলাই বা হটাইছা, ও তার লাগে বেশিয়া খাইলি তাইনি।
না রে ভূত, ওখানটা বেশি গড় তুলতাম, মানে এখন বিল্ডিং বানাইতাম।
ও কও তোমার খেউ নাই, তে বিল্ডিং বানাইতাই কিতার লাগি? বুড়া বুড়ি ও করে তো জীবন খাটাইতে পারবাই।
না রে ভূত, আমার ভাইয়ের বিল্ডিং আছে, আর আমার ওবাঙ্গা গড় থাকার কারণে আমার বাতিজা ঘুরে আমার ভাই আইতে দেয় না।
ইতা কিতা কো চাচা? চাচার কাছে বাতি যাইতো, তে তার হাইনো সমস্যা কিতা?
ও যে হইলাম আমি গরিব, বালা গড় দুয়ার নাই। আচ্ছা এক কাম কর, তুমি দেখো আমার কাছে কি জায়গাখান লইতে পারেনি, নাইলে বালা কাস্টমার দেখিয়া দেও।
না না, অন্য মুখাই বেচা লাগতো নাই। আচ্ছা আমি আব্বার লগে মাতি আপনারা জানাই মনে।
না রে ভূত, দিরম করিও না, আমার আবার সময় কম, তুমি আমার তাড়াতাড়ি জানাইলিও।
হবা চাচা, তারপরেও আরবার বেচার আগে চিন্তা ভাবনা করে দেখিও, ভাই বাতিজার লগে সমাধান হয়ে যায়নি।
ওই তো না রে ভূত, ওই তো না, বুঝছো নি, তুমি আমার জানাইলি।
আচ্ছা তো চাচা জানাই মনে।
ও ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম।
যাইমুকি যাইমুকি দেশ।
আম্মা শাড়ি দো।
সারতাম নাই দৌড় মারি তাই ঘুরা ঘুরি খাচ্ছে না নি, তোমার সারা সারি নাই আর।
কিটা করো?
হ্যাঁ তুলো না আমার ভুয়া দিকে বান্ধা বিষয় কি দেখো।
কিতা করতাম, সাইডা দিলে বুড়া বুড়ির কাছে দৌড়িয়া যায়, আমার জানে আর সহ্য না কইছি বান্দিয়া।
এ কাবিরের ফুরি উঙ্গা সীমারা করে সীমারি খার আতো বান্ধিছস আমার ভুয়ার শরীর তুই বান্ধিয়া তৈলি এ তো তার চাষা করে যাইব এই রক্ত রক্ত টানে যাইব তুই আর বান্ধিলে তুই তো বহুত বড় মোনাফিক গো। আমি না থাকলে তো তুই আমার ভুয়ারে কাটি বেলাই দিবি জানে তো কর খালি কিতা যে করতাম।
ও আমার যে মাই মারছুন
ও বেইমানর বুয়া, তোরে সইছি না পর্যন্ত আমি মিশা মাতুস কিতার লাগি।
কিতা কইলে কুঙ্গা জিঙ্গা বেসার ফুড়ি তুই আমার উঠিয়া কইলে বেইমানে তোর তো অসার খাওয়াইরাম বে আমি মাথার গাম পাওয়ার পাতাত ফেলাইয়া সকালে বাড়িয়া যাই রাইত আইয়া যে অত কষ্ট করে যে তোরে খাওয়াই রাম অত সুখে যে রাখলাম নতুন নতুন কাপড় কিনাইরাম আর তুই আমার ভুয়ারে বান্ধিলাস আমার বাড়ি ঘরে গেলে আমার ভুয়ারে তুই মায়ের দূর করছিস তা কেনে গো যাই তাই কি নীতিন কথা শুনিয়া বাপর বাড়ি।
বড় বড় মাত বুঝছো নি, মাতিও না তুমি আর। তুমি কিতা জানো, তুমি একটা দিন করে থাকুনি, জ্বালা তো আমি সহ্য করি। আস্তাটা দিন হে করে থাকে না, দৌড় মারি তারা করে যায়গি। মাস্টার আইন হে পড়া তুই মাস্টারে বয়া তুই তারা খান্দা যায়গি। আমি কিতা করতাম কোসাই?
এই হুন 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 মুখ লাগাম দে ডেল টেলা মুখ আর বেলবেলা মাত না বুঝছ নি খার সামনে মাতিয়ে বুঝ না তো যেমনে টান মারমু শাসির রোগ সিড়িয়া রে বুঝছ নি। আমার ভুয়ায় ফললে ফরবো না ফললে নাই আমি তার বাপ বুঝছ নি। ফললে ফরবো না ফললে নাই তার জেবলা মনে চাইব এবলা ফরবো তার জেবলা মনে চাইব সাজার করে যাইব। তুই কেনে আমার ভুয়ারে বান্ধিয়া তৈলে গো খালি গাওয়ালা মানুষ উনবার নাই তো এখন উলা সাজা দিলাইলাম মনে তোর।
ভাষা ঠিক করি মাতো বুঝছো নি, ফুয়ারে তো কন্ট্রোল করতে পারো না, আর আগে খালি আমার লগে বান্দিয়া কইছি বালা বালা করছি।
এই চিল্লাইস না চিল্লাইস না চিল্লাইস না শান্তি গাড়ি চিল্লাইস না।
এরে খবরটা কইলাম
আল্লাহ মনাই ভাই কিতা বিষয় আমার ছাত্র বান্দা কেনে?
আর মাতিও না বুঝছেন নি। ও যে তারে বান্দিয়া কইছি, তারে আমি একটা দিন তারে আমি করে বইতাম পারি না। এ আপনার বয়াতে হে ফোরা উড়া থইয়া হে যাই কি চাচার করো থইছি আজকে বান্দিয়া বালা করে শিক্ষা যদি নয় তার।
ইয়াল্লা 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 সারুকা এখন সারুকা।
এই সাররাম সাররাম বিজাংলার ফুরি এমন গাইড দিত আমার বুয়ার আতুত নাই তো আতুত নাই আমি খালি দেব সার বুঝছো শর্মাইয়া শর্মাইয়া হাত তুলি না বুঝছি না অনলাইনে অত সময় লীলা করিলাম মানে বাড়ি আইয়া বুঝছি।
ইয়াল্লা ভাই চাই তোরে শাসন করতা ঠিক আছে, কিন্তু ইলা বান্দা ঠিক হইছে না।
আমি কিতা করতাম মাস্টার সাহেব আপনি কোন চাই কি যা তোর জ্বালার মাঝে যে আমি আছি। ফুয়া তো কথা শুনে না শুনে না, ফুয়ার বাপেও কথা শুনে না, আমি একটা মানুষের কথা শুনাইতাম পারি না, আমি করতাম কিতা?
যাও রে তুই
তো মনাই ভাই যাবকা, আমি একটু পড়াই আমার ছাত্রকে।
যে তে ফরাক বুঝছি বেশা।
বেটা পর
পড়াই বালা টিকেট পড়াই, এই মন দিয়া কোনোবা উঠে যাইছ না, তুই খেয়াল নজর রাখুন যেন আপনি যাই বেতে বুঝিস।
যে আপনি দরকার পর।
ও কটাই ভাই সাহেব, কটাই ভাই সাহেব করে আসুননি মতই
কিতা রে মতই
আইসলাম এক দরকারে।
দরকার রে? আচ্ছা কিতা দরকার হৌসাই?
না বা ওখানে কইতাম আইছি মনার বাড়ির মাস্টারে গোয়ার এগুলো খাই খবর রাখো নি তুমি?
কেন রে ই খবর আমি রাখতাম কেন? এখানে আমার জিজ্ঞাসা কিতা লাগি?
ও যাই তো মতি গতি বালা না বা কোন ফরানি ফরাই বুঝলাম না।
এ যায়সা কোন নিয়ে কিতা মাত্র বুঝলে নি?
হ্যাঁ রে ইটা লগে মাতিয়া লাভ নাই। গরু গিয়া দেখোছেন আমার দাদারা তোর গল্লাটা গরু আসেনি।
কটাই ভাই সাহেব আমি তো আসলাম আপনার ভালো লাগে, এই আপনার দেখাই আমার অপমান করে ছাড়ি দিলা।
এ মচই, তুই কোন পরিবারের বা আঙ্গুল তুলছ জানোস নি? মনাই হইল গিয়া কটাই মিয়ার ভাই।
ও ভাই সাহেব, পয়সা আমি না ইটাই না।
খারাপ এদিকে ফাঁক পাইনি।
এ মচই, ইনো ফাঁক ফুকের তো কাজ কিতা, মান সম্মান থাকতে যাইবে নিনা গল্লা তো লইলেই যাও।
ভাই সাহেব, আমার কথাটা একটু বোঝার চেষ্টা করবো আপনি।
এই কইলাম নো বারোইয়া যাইবাই না, এই গল্লা না। এরে শুনো, তোমারে কইলাম ইটা যদি আমার বাড়িতে ইটারে ফুরন দিবা ইয়া দিবাই, কোনো হামাইতে দিবাই না।
আমি জীবনে তারে দেই না। আ বোঝাও ভাত খাওয়াই।
কত বড় সাহস আমার ভাই বিরুদ্ধে ইয়া কথা।
ইয়া দুধ কারে কইতা? এ বেটা কইলো গাঁর মেম্বার হইয়া 7টা নাম দিতাম, 7টা নাম দিলাম। এই কইলো নাম দিতাম, এখন 7টা নাম দিলাম করে দুইটা নাম কাটি ফেলাইলো, এর মাঝে আমার দরটা তো ঠিক না। তোমরা কেনে বুদ্ধি আমরা নির্বাচিত করলাম মেম্বার কেনে বানাই? ইটা গিয়া দুঃখ কারে কইতা?
মনে ইচ্ছা একটু খারাপ আছে।
আবজলি বেটা কিতা করে বালা আছোস নি? তোর মা বাপ বালা নি? বাড়িওয়ালা সব বালা তো?
আমি বালা আছি, মা বাপ বালা আছেন, বাড়ির সব বালা আছে।
আবজল খাড়া যে করলা চাচারে কিচ্ছু কইতে না, কইবার হইলে বাতাও।
ও কইরাম কটাই চাচাই আমার রাস্তাত ফাইয়া কইলা ওই যে সরকার সরকার স্কুল নানি, স্কুলের ওখান তান জায়গা এখান আছে, ওখান বলে বেশি লিতা।
ই কিতা কসবি? সারা তোমার তো বেশি নাই রিফাত করিল্লা, ওই একজরি জায়গা রইল, ইখান বেচে তাই কিতা করতা?
বেস্তা বলতে কারণটা তোমার কাছে কইতাম নি, বাদে যদি বেটায় আবার রাগ করুন।
আবজল বিষয় একটা জিনিস বুঝলাম না রে বাইসাপুর, জায়গা যেহেতু ব্যস্তা হি কিতা লাগি ব্যস্ত এখান তো জানি না, কোনো সমস্যা হইলে তো আমি থান ভাই আমার তো কইতা পারো না, জায়গাত কোনো বেড়াচড়াবে।
না রে বা, জায়গাত কোনো সমস্যা না, সমস্যা তান গড়।
এ গরো গরো কিতা সমস্যা রে আবজল?
আমি কই তান গড় তো খাসা নানি, ও জায়গা ওখান বেচিয়া বলে তান ফাঁকা করে গড় বানাইতা।
আবজল বা কইতাম কিতা দুঃখর কথা, আমার ভাই মগজর ভিতরে বিলাই হামাই গেছে, বিলাই হামাইয়া সারা মগজ ছানিলছে, তাই নো জায়গা খানতা বেচিয়া তাই কিতা গড় বানাইতা নি? গড় যদি বানাইতা তাইলে তো তুমি আগে বানাইতাই বা তোমার উরুতা মুরুতা নাই, এই গড় বানাই তোমার খে খে থাকতো এই গড়ের মাঝে কোসান বাবা তুই।
চাচা রে বা শুনো, বিষয়টা এইকান না, বিষয় হইল কি যে তোমার ফুয়া কটাই চাচার বাড়িত আইয় করি তোমার বেটিটা মনে হয় সহ্য করতে পারেন না, এখন তুমি গরিব, তোমার গড় দুয়ার ঠিক নাই, ও কটাই চাচা জায়গা ওখান বেচিয়া ফাঁকা করে গড় বানাইতা, ও বাতি যার ও আসি মুখ কান্তা দেখার লাগে।
আবজল জানাস নি একটা কথা, আমার বাই সাহেব আমরা লেখাপড়া করাইয়া মানুষ বানাইতা করি সারা সম্পদ বেচিলছেন তানার অংশ, কোনো এক টুকরা রইছে, ও টুকরা বেচিল থানি আমার ফুয়ারে তান খান্দাত ফাইতা করি।
চাচা রে বা, তান তো বাচ্চা কাচ্চা খেয়েও নাই, ও তোমার বাচ্চার মুখে দিছাইয়া তান দোকান মনে হয় একটু ভুল হয়।
ঠিকও কইছিস রে বাবা, আমি বাঁচিয়া থাকতে আমার বাইসা বড়ি জায়গার টুকরা এখান বেশ পারিতাম না।
মনে হচ্ছে আমি যে তোমার ও বিষয়টা কইছি বাঙ্গিয়া, এখানে আবার তুমি তার লগে মাতিও না, সে আবার আমারে বাদ পাইবা। আচ্ছা তা আমি এখন কিতা করতাম?
জায়গাও খান লোয়ার ব্যবস্থা করতাম নি আব্বার লগে মাতিয়া।
না রে ফুট সাইজ তোর বাপরে কইছিস না, বুঝছিস নি? আমি এই মুহূর্তে যাই বাইসাবর কাছে, কিতার লাগে তাই জায়গা বেস্তার গড় দুয়ার যদি বানাই লাগে হইন, তাইলে আমি নিজে তান গড় দুয়ার বানাইয়া দিব। টাকা পয়সার দরকার হয় আমি নিজে দিব বি। তার জায়গায় এক টুকরা আছে সারাও তো বেচিলে আমার তোলে খেলে এই টুকরা খান্তা বেচতা, বুঝছ না?
আচ্ছা তেমন আচ্ছা কিতা করো না করো আমারে জানাইও, যে তাই আমার বার চাইবা, আমি কইছি আব্বার লগে মাতিয়া তান্ডে জানাইমু।
আচ্ছা আচ্ছা হুন, আমি কই তোরে, তুই কই যেতে জাগি আমি এক ব্যবস্থা করলাম, বুঝছিস রে বাবা? আর তুই আমার এই কথা খান্তা কইয়া বড় উপকার করছিস জাগির।
আচ্ছা তার লগে আবার এই বিষয়ে মাতিও না, আমি যে তোমার লগে মাতিছি।
না না আচ্ছা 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 আচ্ছা।
যাই গেছে স্যার।
পারভেজ কই?
এত পেশাব করার কথা কইয়া গেল।
ও তো শেষ, পেশাব করার গেছে। কি ওর পেশাব করার যেত আপনারা ঠগিয়া গেছে কি তো রাস্তা পালা না তো দেখি এখন বুঝুক আমি কেনে বান্ধিয়া তুই
ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, আমি তো কইছি বড়টা সারাত গেছে, এর লাগি মনে হয় দেরি হয়।
বুঝি লাইছি তো আমি। আপনারে মিছা কথা কইয়া গেছে কি বুড়ার ন কি তা যে করতাম বুঝছুন, আমার মাথায় আর কুলায় না।
আচ্ছা বাদ দোকা, ফুরুতার জাত আস্তে আস্তে এমনিও ঠিক হইব না।
কিতা কইন স্যার হে ফুরুতার জাত, তার বাপটাকে হে বড় ফাঁক না, কটাই বুড়া সারা হে কোনটা বুঝেও না।
ইয়া আল্লাহ ভাবি পারে না, কটাই মিয়া শুনলে রাগ করবা।
কিতা যে করতাম রে ভাই, কটাই মায় শুনলে রাগ করবা নানি। ও বুড়া বুড়ি আমার ফুয়াটারে নষ্ট করছে, ফোরাত তার মনও বয় না। আজকে তার বাপ বাড়িতে খালি
ও ফুরুতার বিষয় লইয়া আপনারা দুই পরিবারে মাইর করতানি, মানুষের এসে বাদ হইব।
মাই রইলে মাই এ লাগে আমি আমার ফুয়া মানুষ করতাম না, ফুয়া দিলি তুমি ফতে কেটে সারিয়া। আর তার বাপের তো দোষ আছে, তার বাপের তো ইমান লাগাই, যদি ফুয়ারে বুঝাই তা কন্ট্রোল করতাম, আমার কথাবার্তা শুনতাম কি মাইকটা লাগেনি কোন চাইন আপনি?
ইয়া আল্লাহ ভাবি, জেলা যায় ঝামেলা লাগে না, ওলা চলবা সুন্দর হইয়া। তে আর আমি এখন যাই কি, ফুয়া তো আর আইতো না।
ফুয়া গেছে কি ফুয়া কই পাইতা, ফুয়া নাই। আচ্ছা ঠিক আছে আপনি যাও কা, কালকে আইন যেন। আর আমিও দেখি তার বাপ কই।
চাচা, ও চাচা,
কিতা রে? ও আইসত দি, এই এক কাম করছে, ওই যে আমার ভাতিজা লাগিয়ে আমি সম্ভব নিয়ে আনিয়া তুললাম, লইয়াও সাইড করতে কি?
না বা এখন আর খাইতাম না,
এই তে ওখানে আইলি কিতা লাগি? তোর মায়নু গালি আইনো আইলে।
মাস্টারের টক দিয়াইছি,
ও হুলো, এই বেটা তোর নো কইছে ফড়া চুরি করতে না, ফড়া বাগা তুই আইলে এখানে।
আমার পড়তে ভাল লাগে না বা চাচা।
তুমি হাই দেও করি ফুয়া টপ পারিও না হয়, ওখান যদি তার মায়ে শুনে বুঝলাই নাকি তা করবো।
ওই সে চিল্লাই না, ফুয়া ইচ্ছে এখন তারে কিতা মারিয়া বিদায় করতাম নি।
এই ফুয়া ওখান যাচ্ছে নি তাকি গিয়া ফরাতবো আর মারি আনিস না রে বাবা আমরার লাগে।
বুঝলাম না, আমার এই বাতিজা লগে ই ব্যবহার করো কেন?
চাচা যাই গিয়ে আম্মাই মারবা।
ওই এক কাম করিস রে, তুই গিয়া ফড়াত বসবি তো দে, নাইলে এমনি তোর মায় মারবো। এক কাম করো, ওই যে মজা আনছিলাম দেউতে।
ওখান খামনাই খাইবার, ওখান তার মায়ে হাতে থাকলে মারবো, ফরাইয়া খাইব নে।
আচ্ছা যা যাকি রে, যাকি যাকি দেখো সে ওই যে আইলে কুত্তা খাই খাওয়াইয়া দিতে পারলাম না।
এরে শুনো, অত হাই দিও না, বাদে ফুয়া নষ্ট হইলে তোমার তারা দুষবো।
ও খাই দিতাম না, খাই দিতাম না, ও লাইলে মাঝে মাঝে বিদায় করতাম, লাইলে গুলো অভ্যাস হয়ে যাবে।
এরে কই যাও তুমি? হবে কই যাও?
কি হইছে? আমি তো বাইসা বড় যাইয়া ইলা মাতো ওখানে তুই বাইসা বললো লগে আমার তোরা দরকার আছে, ও যাইতাম আসলাম।
অনব বাইসে বলে তোমার কিটা দরকার? তোমার ফুয়া যে তাই নষ্ট করে এখান জানো নি?
এ এইটা কিতা মাতো?
ফুয়া যে ফড়াটা কি মাস্টার তুই উঠিয়া যায় কি ই হাই খেয়ে দিছে তারে।
যাও রে দুঃখ, যাও রে দুঃখ, জানা করছন না কি লাইতাম মনাই কুম্বা দি গিয়া মরতা ফুবর বান্ধা দি না ইলে দিয়াহি। ও একটা আপসেট হইয়া ইসলাম বাইসাবর কাছে যাইতাম গিয়া দোকান মাত মারতাম, এখন তো তুই দিলাইলে রে গো তেলে বেগুনে মগজ তুলিয়া মা।
তুমি তাহলে বেগুনে জ্বলতা এখানে, তুমি জ্বলিয়া মরতা কিতা লাগে রে? ফুয়ারে কিন্তু হইলাম বুড়া বুড়ির লোক ছাড়াও, নাইলে তারা সবটা নষ্ট করবা। আর শুনো, তার তো ফুয়া ফুরি নাই, এর লাগে নানি তারা ফুয়া ফুরির মর্মটা বুঝুন না, আমার ফুয়ারে নষ্ট করা।
এখানে অবশ্যই ফালাইবার কথা কইছো না, আগে হইলে ফোড়া লেখা, এর বাদ হইলে মায়া হুয়া। আচ্ছা এখন কিতা করতাম তে আমি?
কিতা করতা তুমি? তুমি ফুয়ারে তারা লোক ছাড়াও, বুঝছো না? আমি বারবার কইলাম ফুয়া নষ্ট, নাইলে দেখবা আমি কোনদিন কিতা অঘটন ঘটাই দিছি।
ইয়াল্লা তুলো না, তুমি তো সন্ডি ফুল ছাড়াইয়া তুমি হুমায়ুন চত্বর গেলাই কি অত দূর যাইও না। আচ্ছা এখন ফুয়া গেল কো?
কই আবার গেছে কি মনে হয় তারা খান্দা?
এই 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 না ও না, এই গেছলা কই তুই?
চাচার গেছে গেছিলাম বা।
হে বিয়াঙলের ভুয়া, আর যদি হুনমু ইবারে গেছ ফোড়া তুইয়া ফোড়া বাকে মারি বুঝছ, তুই টেঙ্গ ধরে এক হাজার মারিয়া লো বাক করে মারা না খামু কেতিয়া বুঝছস নি? বুঝলি বুঝছিস শেষ ফুয়া আজি মরি গেছ লাড়ার ভাই বুঝছইয়া মরি বুঝছস নি? তোর কারণে তোর মার লগে প্রতিটা দিন দরবার করা লাগে রে।
ওখানে আইও তুমি আমার উপরে দি, আমার লগে লাগছো কিতা লাগি? তোমার ফুয়া তুমি কন্ট্রোল করতে পারো না, আমি তার লগে কিছু মাতাত গেলে তো তারা আমার লগে লাগি যায়।
আম্মা আমি চালাতে হনে গো।
এই টেনাই নাতি মনাইর ফুয়া পাইস না, বাপর সামনে ফুল গিয়ারে মাত্রে নি। তোর মাই কিতা মিছা মাত্রে? তোর মায় মিছা কিতা মাত্র খোঁজাই না, বাবারে গুলাসা করে খোঁজাই।
ও তো আমি তো কোনো মাত মারতাম পারি না, কিচ্ছু খালি কইলেও তারার বিরুদ্ধে বুঝছো নি, হে টপ পারি তারার পাশ লইলাই।
হুন্ডা হুন্ডা নিয়ে বেশি বড় হয়ে গেছে তুই, যেমনে মারবো ঠেঙ্গ তড়িয়ে আসার বলছি নাকে মুখে আইলি মনে কইলাম। তোর মারবে কিতা মাতছে তুই?
বাবা বেশি বাড়াবাড়ি করিও না।
ও সোনার মাই দেখলে নিয়ে তোর হুয়া আমার ও বয়সে টেকুল দিয়া গেল কি কথা না চাই বানি ই হুয়া ইগু কে গুণ হ্যাঁ কিতা উল্টো পাল্টা মারতাম ই হুয়া ইগু কে গুণ আমার হইলে তো ইলান আমার মুখে চোখ রাঙে মাতলো না অনেক।
এ উল্টা পাল্টা মাতো কিতা? লাগাবাড়ির বেটাই ফুয়া জন্মাইয়া গেছে কিনা ইয়া?
এই মুখ লাগাম দি মাত কোনকে উনবো আই মাত দিয়া আয় যা করো যা করো যা।
কিতা মুখ লাগা দিলাম যে তা মনে করে এ দেখো নি, দেখো নি বা।
কোথায় ভাই সাহেব, আপনার মন খারাপ নাকি তা?
না রে ভাই, মন খারাপ না, ও আর কি একটু কষ্ট, আল্লাহ একটু বাচ্চা মারে দিল না।
কেনে বা আখতা করে এই কষ্ট উঠল কেনে?
এ দেখুন আল্লাহ তো বাচ্চা খাইচা দিল না।
হুম হুম
ও বাইর হুয়া, যে মনাই হুয়া, ও তারা যারা মায়া করে করি তারা আমারে দেখতে পারে না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
তবে একটা কথা ঠিক আছে কটাই ভাই, বাচ্চা কাচ্চারে বেশি মায়া করলে এটা নষ্ট হয়ে যায় বা।
মতো মিয়া, এই জ্ঞান তুমি আমারে দেওয়া লাগবো নি। ওই যে তার বাপ মনাই, এগুলো হে মানুষ করলো, হুরু থাকতে তো মাইয়ে বাবাই মরি গেলা, এগুলো আমি কুরখা করলিয়া মানুষ করছি।
কটাই ভাই সাহেব মন খারাপ করবা না, আল্লাহর রহমত হইলে বুড়া বয়সে রহমত করতে পারেন।
না রে ভাই, আসলে ই আশা নাই বুঝছো নি, বয়স আছে নি, খানোকা আমারে আন্তাজে আশা দিয়া লাভ নাই।
কটাই চাচা তুমি তো দেখি আমার কোনটা জানাইলাই না বা।
হ্যাঁ ও শুনো সাহেব, তুমি তো বেটা আমারে খোয়ার কথা
আব্বার লগে মাতছি বা, হইলে 4 লাখের বেশি দিতা পারতা না রব।
না, 4 লাখে হইতো না রে হুত।
4 লাখ কিতারে আফজল, ঘটনা কিতা?
ওর এটা শুনো অত ঘটনা হয়েছে কেউ যে আমার জায়গা খান ওখান চাইছিলাম বেশি লইতাম, বেশি এক জানতে যেতাম কিন্তু লোক যে আমার বাড়ি খানো হইলে বেশি লিম।
ও কিতা কবা, সব জায়গা জমি বেচিল তাইনি।
ওই রে ভাই, আমি যদি তাকে না হরি তে বাতি যাই গো আবার বাদ দিত না, আর তারা লোকে দরবার করা আমার শেষ হইতো না, প্রত্যেক দিন দরবার।
ও আচ্ছা মতই ভাই, বিটানো তোমার দরকার, তুমি লইলাও।
ওই ওই আফজলটা দিলাও তুমি জমিন, আর আমারে দিলাও বিটা, আমার বইনে স্যার বাড়ি বানাইতো।
বুঝলাম না মতো ইচ্ছা, তুমি তাই চাইরা বেটারে খেদাইয়া দিলাই তাই, আর আমরা চাইরাম বেটারে কিলান বাড়িতে রাখা যায় ওখান চিন্তা করো।
না রে বাবা, এ রে কিন্তু আর টাকা যাইতো না, দিতাম কি?
কটাই ভাই এক কাম করুক আপনি, তারে দিলাও কয় জায়গা আর আমার দিলাও কয় বিটা।
ওই তুমি তাই এক কাম করো, যত পারো একটু সকাল সকাল আমার উদ্ধার করো, এইরকম কি।
আচ্ছা ভাই।
কান্দিস না, অনব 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 বইল ওই কোন
ইয়া আল্লাহ ভাবি মারুন কেনেতে?
আমি তো মারলাম মারলাম, আপনারও তো কইছি আমি মারিয়া তার চামড়া তুলি লিতা গুস্ত আপনার আর আড্ডি আমার।
আব্বা শুনে দিবানে।
ও দেখছেন নি, ও দেখছেন নি, বেয়াদব নির্লজ্জ কোন বংশ ফুয়া, তার বাপে হাই দিয়া দিয়া তার ও অবস্থাটা করছে।
আচ্ছা ভাবি তে যাও কা, আমি শাসন করবো না।
না, আমি চাচার কাছে যাইতাম।
এই এই মুরগির ফুরি কিটা লাগাই দিবি জানে মারি জানে তো।
এরে অনব মারতাম না আমি কিতা করতাম, পরে না হে ফরতো না করে সাদো গিয়া উঠছে এক সাবাল জন্মাইছে ফরিয়ানো মরি গেল নে।
তোর মায়ালা চিল্লাই তারি বামবাসি গোলা দি আমার তো ইজ্জত যা আছে শেষ করে ইজ্জত স্যার দেখানি সামনে তো দূরে দূরে মাতস করে গো, তো দূরে দূরে কেন মাতস এই কি তো হইছে রে কোথায়
আমার
আমি শিরিক বানাবা, আম্মা এখন আন্দাজি আমি সাথে উঠে গেছি।
এ এ এ দেখছো নি স্যার, এ তো তার বাপ নাকি বড় টক। আপনি নিজের চোখে দেখছেন না আমি তার সাত টাকা টানিয়ে নামাইছি।
যাও রে দুঃখ, যাও রে দুঃখ, কিতা যে করতাম।
ইয়া আল্লাহ ভাই সাহেব কি কিতা করলা?
সরি স্যার, সরি, বিষয় আমি কইরাম আপনার বুঝছেন দুপাইছেন নি, আমি খেয়াল করছি না স্যার, বুঝছেন নি? রে গুণ স্যার সামনে তুই তো বড় বেল হয় গো, বড় বেল এখন দেখছেন দুপাইছেন বেশি
ভাবি প্রতিদিন তোমার যে তুফান যায় আমার পক্ষে সম্ভব নাই, আমার বেতন বাড়াই তৈব 1000 দিন, এখন দিবা 1500 টাকা।
বেতন আপনি 1000 নেন, 1500 নেন, 2000 নেন, কোনো দুঃখ নাই আমরা দিতে, কিন্তু তার বাপরে যে আমি বুঝাইতাম পারি না, ওখান তো আমার দুঃখ। আচ্ছা শুনো চাই, ও যে বেতন দিরাই কষ্ট করে মাস্টারের কা পড়াই রায়, ফুয়াটা পড়ে নি কোসাইন, তুমি তো কোনো খবর জানো না, বুড়া বুড়ির কাছে গিয়ে ফুয়াটা নষ্ট করে একটা বারে লাগে হে পড়াত বয় না। কোসাইন তোমার কি দুঃখ লাগে না একটা বার খেনে বুঝাইতাম পারি না তোমারে?
দেখাইনি তুই আর মাথা কিলাম খাইছুন তাই জানি। আর চোখরে তুমি বান্ধিয়া ভরাও, আমি আই যাও।
আমি ভাবি বান্দি উন্দি পড়াইতাম পারতাম না, ভাই সাহেব আপনি যাওকা, ভাবি আপনি যাওকা, আমি আমার মতো করে পড়াইলাম।
ও ফরা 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 ফরা, আমি আইরা, তুমি ফরা।
খেয়াল করে পড়াই ভাই।
জি আপনি যাওকা। পড়ো রে বাবা।
স্যার পান খাইতে
এই বাগার চেষ্টা করিস না, কবিতা পড়।
চাচার ঘরে যে মজার পান আছে।
ভাবি ও ভাই অক্কা চাইন।
পড়লাম বা। আইসেরেলা আই মেরেলা ফুল তুলিতে যাই, ফুলের মালা গলায় দিয়ে চাচার বাড়ি যাই।
কিতা রে আফজল, কিতা রে ফুল,
ও মনে ইচ্ছা খারাপ হয়নি, একটা কথা কইতে পারে যে বাইয়ে তোমার ছোট থাকি বড় করলো, খাওয়াইলো, ফিন্দাইলো, এমনকি বিয়া শাদি পর্যন্ত করাইলো, জায়গা জমি সপ্তাহ বেশিয়া, ও বাইরে তুমি গাঁও সারা করতাইনি।
কিতা তা কিতা মাতস বেটা তুই?
তুমি কি তা জানো নি কটাই চাচাই যে বিটা মাটি বেচিয়া গাঁও সারিয়া যাই রাগি?
ইটা কিতা কইলি রে আফজল? আমার পাইসাব গাঁও ছাড়িয়া যাই রাগি বিটা মাটি বেচিয়া?
ওই রেবা মনে ইচ্ছা বেটার মাত শুনিয়া বড় কষ্ট লাগলো, কিন্তু দুঃখের বিষয় হইল কি তুমি বাই হইয়া জানো না। শুনো মনে ইচ্ছা, তোমার ফুয়াজনে বেটার কাছে যায় কি বেটার বাড়িতে আইয়, ও বেটা ঘাটে ঘাটে বেজ্জত হয়, ও চিন্তা করলা ফটা ইচ্ছা যে যদি বাড়ি ঘর বেচিয়া আমি গাঁও সারিয়া যাই কি তো তার আমি ঘাটে ঘাটে বেজ্জত হইলাম না, আর বাতিজার মুখ কান্তা দেখলাম না।
ইয়াল্লা, ইটা তুই আমার কিতা কস? আমি তো এটা কিচ্ছু জানি না। আমার ফুয়ারে তো আমি একটা নিষেধ দিছি না যে আমার বাইর করে যাইতো না, আমি তো কোনটা জানি না।
জানা লাগে রে বা মনে ইচ্ছা, সংসারও বাস করতে হইলে অনেক সময় নিজের তাকি জানতে হয়, আবার অনেক সময় জানিয়েও না জানার ভাব ধরতে হয়।
তুই ঠিক কথা কইছিস রে বাবা আফজল। ভাব ভাই সাহেব কিতা হাসাও যাওয়ার লাগি সিদ্ধান্ত লইছিল
ওই যাওয়া মোটামুটি ফাইনাল হয়ে গেছে, আর জায়গা আমরা লগে ফাই পুরান হয়ে গেছে, 4 লাখ টাকা দিম, আর বিটা ওখান শুনছি মতো চাই লইতা।
না রে ফুট, এখানে আমি ওইবার দিতাম না। তুই আমার খবরটা কইছস বড় ভালো হইস।
আচ্ছা তো কি তো হইলো না হইলো আমারে জানাইও, জায়গা জমিনও সমস্যা তো, টাকা পয়সার বিষয় আছে।
আচ্ছা জানাই
ও চাচা, চাচা,
ও কি তুই
বাবা আমার কোন বুঝলে আমার বান্ধি লইতা,
বান্ধিলেই তো খেনে রে ভূত।
আমার পড়তাম ভাল লাগে না।
না রে ভূত, লেখাপড়া না করলে মানুষ হইবা গিলা বেটা।
আর বেল কিনা আমার ফুয়াগুর তো মাথা খাই দিছুন দুজনে, তারা তো কোনো ঠিকানাও যায় না।
হ্যাঁ মাথা খাইলাইছি, ইটা কিতা খবরটি তুমি?
ঠিকও কই আর ফুয়াগু জন্ম দিয়া মনে হয় আমি ফাফ করছিলাম।
সি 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 সি, ইটা কিতা খবর তুলো না তুমি?
এই খবরদার কইলাম তুমি আমার চোখ রাখাইবাই না।
তুলো না।
ও নাই, ও কিতা করলে তুই বেটির গাত?
বালা করছি ভাই সাহেব, শুনো তুলো না, এই দুইজন আমার খালি ভাই ভাবি নাই, এই দুইজন আমার মা বাপ। আমি উরু থাকতে আমার কুলবুটি করে মানুষ করছো না এই দুইজনে।
তোমারে মানুষ করছেন পইলে তোমার ফুয়ারে তার মানুষ বানায় সারবা।
না গো বোন, আমরা তো কইছি না তোমার ঘরে পড়ালেখা না করিয়া তো।
আর চাইলেও তোমার ফুয়াইতে পারতো না। ভাই সাহেব তোমার ফুয়ার বালা লাগে বাড়ি করে সপ্তাহ বেঁচে যাই রাখি, সপ্তাহ বেঁচে যাই রাখি।
হ্যাঁ, আমি তা কিতা শুনলাম ইকান হাসানি?
ওই আমি তারে কইছিলাম ফুয়াগো আমার কাছে দিলা, আমি লেখাপড়া করাইয়া মানুষ করবো না। আল্লাহ তো আমার বাচ্চা কাচ্চা কোনটা দিছে না।
ও তার লাগে তুমি বাড়ি ঘর বেশি লাইতাইনি?
আমার বাতি যার বালার লাগে আমি অনেক দূরেই যেতাম পারবো যাহা যাতে আমার আর আমার বাতি যায় পায় না।
ও স্যার, তোমার স্যার আমি তাক মুখিলা।
পারবাই রে ভূত, তোমার তো মা বাপ আছে, বড় হইলে চাচার এমনি ভাইবে, যেটা পাও না চাচার কইবর তো ভাইবে।
ইয়ে ভাই সাহেব,
বোন গো, তোমার ফুয়াগুরে নষ্ট করা বা দখল করার ইচ্ছা আমার নাই। তোমার ফুয়াগুরে তুমি মানুষের মতো মানুষ করিও।
ভাই সাহেব আমার ফুয়ারে মানুষের মতো মানুষ করতে হইলে তোমার দরকার ভাই সাহেব। ও ভাই সাহেব তুমি তো বাড়ি করবে চিন্তা, আমি কিনবো তোমার বাড়ি ঘর, আমি কিনবো।
তুমি কিনা কিতা করতা ছোট ভাই?
তান সারা সম্পদ আমি কিনিয়া জাগার বদলা জাগা দিব, আমার বাড়ির আধা খান।
তোর বাড়িরা দেখেন এটা কিতা করছে মনে হয়?
ও ভাই সাহেব আমার বাড়িতে তুমি থাকলে তো বা আর কোনো ঝামেলা থাকে না, তোমার ফুয়ারে তোমার মনের মতো করিয়া মানুষ বানাইতে পারবে।
তাই ঠিকও কইছেন ভাই সাহেব, আমার সব বলে লাগে আমি মাফ চাইরাম। আয়ুক কামরার বাড়ি।
হ্যাঁ তোমরা ঠিকও হয়ে যায়নি।
ও স্যার, আজ কি তোমার আমি পাইমুয়া।
ওই
খালি ফাইতে নাই বেটা, খানি গুম গুসল সব সময় তোর চাচার লগে লগে থাকবি তুই।
কিন্তু ইলে কিলে যাইমি গিরে ভাই আমরা?
ও ভাবি ডরাই যায় না নি? ওই দেখো দলিল, আমার সারা সম্পদর এক অংশ আমার ভাই সাহেবের নামে আমি লিখিয়া নিচ্ছি।
ওই ওই খালি ইলা নাইতে আইসটা কি আমরার ফুয়া বাইরে আর বাবিরে দিলাম, কিতা কও তুমি?
ঠিকই কইছি।
হ্যাঁ আমিও সমঝিলাম।